আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রুবেল ভাই, রুবেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। দুর্দিনে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনে রুবেল ভাই, দুর্দিনে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। নেতা মুদের রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনে রুবেল ভাই, রুবেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রুবেল ভাই এগিয়ে চলো। ঝিনাইগাতীর মাটি, রুবেল ভাইয়ের ঘাটি, রুবেল ভাইয়ের ঘাটি, ঝিনাইগাতীর মাটি, ঝিনাইগাতীর মাটি, রুবেল ভাইয়ের ঘাটি, ঝিনাইগাতীর মাটি, রুবেল ভাইয়ের ঘাটি। ডাক দিয়েছেন রুবেল ভাই, আমরা ভয়ে থাকার সময় নাই। ডাক দিয়েছেন রুবেল ভাই, ঝিনাইগাতীর মাটি, রুবেল ভাইয়ের ঘাটি, দুর্দিনে রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনে রুবেল ভাই, নেতা মুদের রুবেল ভাই, আমরা তোমায় ভুলি নাই। শেখ হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। শেখ হাসিনার ঠিকানা। রুবেল ভাইয়ের এই সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের এই বিজয় র্যালির নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আজকে এই গণ অভ্যুত্থানের 2024 সালের 5ই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে বাংলাদেশ ইসলামী আন্দোলন ঝিনাইগাতী উপজেলা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি এবং ইসলামী আন্দোলন সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন সহ যারা এসেছেন, আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রত্যেকেই জানি আমরা এখানে কেন এসেছি বা কি কারণে এখানে উপস্থিত হয়েছি। আমরা যারা এখানে এসেছি সকলেই জানি কি কারণে আসছি। আমি ঝিনাইগাতী উপজেলাবাসী, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে শুধু আমি দুইটা কথা আপনাদের সামনে উল্লেখ করে ধরব। এক নম্বর কথা হচ্ছে, 2024 সালে যখন এই গণ অভ্যুত্থান শুরু হয়, আমাদের শেখ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব 5 আগস্টের দিন তার সমস্ত লোকদেরকে নিয়ে সর্বপ্রথম তিনি মাঠে অবতরণ করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা আমরা শায়েখের এই ভূমিকা ভুলে যাচ্ছি, আজকে যারা আমরা এই শায়েখের অনুদান ভুলে যাচ্ছি, শায়েখের অনুদান ভুলে শায়েখের বিরুদ্ধে অন্যায়ভাবে কুরুচিপূর্ণ পর্যন্ত আমরা ভাষা যারা ব্যবহার করি, তাদেরকে ঝিনাইগাতী উপজেলা থেকে আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জানাই দিতে চাই, কারো ব্যক্তিপক্ষ নয়, পারলে রাজনীতির কথা দিয়ে এই প্রতিপন্ন করবেন, ব্যক্তির উপরে কথা দিয়ে কখনো এই প্রতিপন্ন করার চেষ্টা করার দুঃসাহস করবেন না। আমরা সেটা কখনো মেনে নিব না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি ঝিনাইগাতী উপজেলার সমস্ত ইসলামী আন্দোলনের যত কর্মী আছেন, আপনাদের প্রতি আমার জোর আহ্বান থাকবে, অন্তরে চক্ষু দিয়া পাহারা দিয়ে রাখবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত হাজিরিন, অনুষ্ঠানের এ পর্যায়ে কথা বলার জন্য।